নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের সামনে হস্তরেখা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভারতীয় জ্যোতিষশাস্ত্র গ্রহ, নক্ষত্র এবং হাতের রেখার মাধ্যমে একজন ব্যক্তির জীবনের বিভিন্ন দিক সম্পর্কে বলে। একে বলা হয় হস্তরেখা বিচার। সমুদ্রশাস্ত্রেও একজন ব্যক্তির শারীরিক গঠন দেখে তার ভবিষ্যৎ ও স্বভাব সম্পর্কে জানতে সাহায্য করে। এমনকি শরীরের বিভিন্ন অঙ্গ দেখেও ব্যক্তির ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ সম্পর্কে অনেক ধারণা লাভ করা যায়। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে হস্তরেখা বিচারকে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গণ্য করা হয়েছে। বলা হয়, আমাদের হাতের রেখা এবং চিহ্নগুলি পূর্বজন্মের কাজের সঙ্গে সরাসরি সম্পর্কিত, যার ফল এই জন্মে প্রতিফলিত হয়। আজ হস্তরেখা বিচারের এই প্রথম পর্বে আমরা হাতের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ বুড়ো আঙুল অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, একজন মানুষের বুড়ো আঙুল দেখে অনেক তথ্য বলে দেওয়া সম্ভব। জানতে অবাক লাগলেও এই বিষয়টি পুরোপুরি সত্য। আপনি নিজেই আপনার ওপর অথবা আপনার চেনাশোনা কোনো ব্যক্তির উপর এই বিষয়টি যাচাই করে দেখতে পারেন। বন্ধুরা, আমাদের বুড়ো আঙুলের মূলত তিনটি অংশ থাকে। সবার ওপরের অর্থাৎ নখের দিকের অংশকে বলা হয় প্রথম অংশ। যে ব্যক্তির এই বুড়ো আঙুলের প্রথম অংশ দ্বিতীয় অংশের তুলনায় লম্বা হয়, সেই ব্যক্তির ইচ্ছাশক্তি প্রবল হয়। নিজের সিদ্ধান্ত নিতে এরা নিজেরাই সক্ষম। এমন ব্যক্তি কারো অধীনে থেকে কাজ করতে খুব একটা পছন্দ করেন না। ধর্মের ওপর এদের প্রবল আস্থা থাকে। ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষক হয়, তাই যে কেউই প্রথম দর্শনে এদের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। এমন ব্যক্তি যৌবনকালের তুলনায় বৃদ্ধা অবস্থায় অধিক বেশি সংবেদনশীল হন। বয়সকালে এরা অধিক সুখী হয়ে থাকেন। আবার বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম এবং দ্বিতীয় অংশ সমান সমান হলে এমন ব্যক্তি সমাজে সম্মান লাভ করেন। এরা কাউকে প্রতারিত করেন না। বৃদ্ধাঙ্গুষ্ঠের দ্বিতীয় অংশ তর্কশক্তির স্থান হিসেবে বিবেচ্য। দ্বিতীয় অংশ প্রথম অংশের তুলনায় বড় হলে বুঝতে হবে সেই ব্যক্তির তর্কশক্তি অত্যন্ত প্রবল। এদের সঙ্গে তর্কে কেউ পেরে উঠতে পারে না। তবে এদের স্বভাবের একটি খারাপ দিকও রয়েছে। সঠিক হোক বা ভুল, নিজের সমস্ত কথাকে এরা সত্যি প্রমাণিত করতে এতটাই তর্ক করেন যে অপর পক্ষ ক্ষুব্ধ হয়ে যায়। অযথা তর্ক করে যান এমন ব্যক্তি, এতে অনেক সময় তারা সমস্যায় পড়েন।
বৃদ্ধাঙ্গুষ্ঠের তৃতীয় অংশকে বলা হয় শুক্র পর্বত। এটি বৃদ্ধাঙ্গুষ্ঠের সবার নিচের অংশ। প্রথম দুই অংশের তুলনায় এটি অধিক বিস্তৃত, উন্নত এবং সুদৃঢ়। এই অংশ সাধারণের তুলনায় একটু উঠে থাকলে ও গোলাপি রঙের হলে এমন ব্যক্তি প্রেমের বিষয় অনেকটা এগিয়ে থাকেন। এমন ব্যক্তির অনেক বন্ধু হয়, সমাজে বিশেষ স্থান লাভ করে এরা। কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়েও ভয় পান না এবং তার মোকাবিলা করেন। তবে যে ব্যক্তির শুক্র পর্বত অধিক উঠে থাকে তারা কামুক ও ভোগী প্রকৃতির হয়ে থাকেন। শুক্র পর্বত যদি নিচস্থ হয় তাহলে শুক্র সম্পর্কিত রোগ ভোগের আশঙ্কা থাকে। বন্ধুরা, এইবার হস্তরেখা বিচারের আরেকটু গভীরে প্রবেশ করব। বুড়ো আঙুলের প্রথম অংশে অর্থাৎ আপনার হাতের তালুর বুড়ো আঙুলে নিশ্চয়ই অনেক রেখা দেখতে পাচ্ছেন। মূলত এই যে রেখা তা তিন ধরনের হয়ে থাকে: শঙ্খ, চক্র এবং ঝিনুক। এই তিন প্রকৃতির রেখা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন অর্থ প্রদান করে। বন্ধুরা, প্রথমেই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি হলো
চক্রচিহ্ন। সবার প্রথমে এর কথা বলবো।
যাদের হাতের বুড়ো আঙুলে এই চিহ্ন থাকে তারা কথাবার্তায় যথেষ্ট পারদর্শী হন। তারা জীবনে একজন খুব প্রভাবশালী ব্যক্তি হয়। খুব ব্যক্তিত্বপূর্ণ পদ্ধতিতে সমাজের যে কোনো জায়গায় কথা বলতে সক্ষম এবং সবার মনে তাদের ছাপ রেখে যেতে সফল। যাদের বুড়ো আঙুলে এই চক্র আছে তাদের শুক্র খুব শক্তিশালী। ভগবান শুক্রের গুণাবলীও এই ধরনের ব্যক্তিদের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। শুক্রের গুণের কারণে বিপরীত লিঙ্গের প্রতি তীব্র আকর্ষণ থাকে এদের। ভগবান শুক্র তাদের আভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি করে। যাদের বুড়ো আঙুলে চক্র থাকে তারা ভেতর থেকে খুব জেদি হয়। এই ধরনের লোকেরা মনে মনে যা সিদ্ধান্ত নেয় তারা সেই কাজটি করার পরই শান্তি পায়। যাদের বুড়ো আঙুলে চক্রচিহ্ন রয়েছে তাদের খুব প্রবল ইচ্ছা শক্তি থাকে। এই লোকেরা তাদের ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে বিশ্ব জয় করে। কিন্তু চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা জীবনে অনেক সংগ্রামের মুখোমুখি হন। আমরা যদি তাদের জীবনের দিকে তাকাই, শেষ পর্যন্ত তারা সব কিছু পায়, কিন্তু অনেক সংগ্রামের পর। একের পর এক সংগ্রাম তাদের জীবনে আসতেই থাকে।
যদিও দেখা যায় তারা জীবনে অনেক কষ্ট পাওয়া সত্ত্বেও এগিয়ে যায়, কারণ তাদের জীবনে সংগ্রাম আসে, তাই তারা উত্থান পতনের মধ্য দিয়েই এগিয়ে যায়। এই ধরনের ব্যক্তিরা খুবই যুক্তিপ্রবণ হন। এই গুণের কারণে তারা খুব ভালো নেতা হয়ে ওঠেন। গ্রুপ পরিচালনার কাজ বা যে কোনো জায়গায় তাদের লিডারের দায়িত্ব দেওয়া উচিত। তারা সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করে। চক্র চিহ্নযুক্ত ব্যক্তিরা কারো অধীনে কাজ করতে মোটেই পছন্দ করেন না। তাদের মধ্যে জ্ঞানের অভাব থাকে না, তারা সব কিছুর গভীরে পৌঁছাতে বিশ্বাসী। চক্র প্রতীকধারী ব্যক্তিদের মনের ভিতর সবসময় বড় ঝড় বয়ে যায়। তারা সেই ঝড় তার মুখে কিছুতেই ফুটতে দেয় না, আর এ কারণেই মানুষ তাদের অনেকাংশে রহস্যময় ব্যক্তি বলে। বুড়ো আঙুলে চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা সামান্যতম অপমানও সহ্য করতে পারে না। এমনকি যদি কেউ মজা করে এমন কিছু বলে যা তাদের হৃদয়ে আঘাত করে, তাহলে তারা সারা জীবন সেই কথাটা মনে রাখে। বন্ধুরা, বুড়ো আঙুলে চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের কর্মজীবনকে অনেক বেশি গুরুত্ব দেয়। কেরিয়ারের ক্ষেত্রে তারা দেরিতে সাফল্য পেলেও কেরিয়ারকে খুবই গুরুত্ব দেন। এমনকি তারা তাদের কর্মজীবনে দেরিতে সাফল্য পেলেও তারা শেষ পর্যন্ত অবশ্যই সফলতা পায়। তারা অন্যদের সাথে করা প্রতিটি প্রতিশ্রুতি রাখেন। যাদের বুড়ো আঙুলে চক্রের প্রতীক রয়েছে, তারা তাদের বিবাহিত জীবনে তাদের সঙ্গীর প্রতি খুব উৎসাহী হন এবং তাকে অনেক বেশি ভালোবাসেন। বন্ধুরা, চক্র চিহ্নধারী মানুষদের শৈশবে অর্থের অভাবের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই লোকেরা সংগ্রামের সাথে সাথে অনেক উন্নতিও অর্জন করে। তারা সব সময় সামনের দিকে এগিয়ে যেতে চায় এবং নতুন কিছু শেখার চেষ্টা করে। তারা জীবনে সব সময় আপ টু ডেট থাকেন। এমন মানুষরা জীবনে পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং ভিড়ের মধ্যে একটি আলাদা পরিচয় তৈরি করেন। বন্ধুরা, এইবার বুড়ো আঙুলের দ্বিতীয় চিহ্নের কথা বলবো, অর্থাৎ শঙ্খ চিহ্ন। যাদের বুড়ো আঙুলের প্রথম অংশে এই শঙ্খ চিহ্ন রয়েছে, এই সকল ব্যক্তিদের মন খুব নির্দোষ প্রকৃতির হয়। তাদের প্রকৃতি খুব যত্নশীল এবং প্রেমময়। বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকা ব্যক্তিরা জীবনে যে পরিস্থিতির মুখোমুখি হন না কেন, তিনি সেই পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেন। শঙ্খ চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের জীবনে খুব সহনশীল হন। এমন মানুষরা জীবনে সবাইকে একসাথে নিয়ে চলার চেষ্টা করেন।
আর এই কারণে সকলেই এদের পছন্দ করেন। এই ধরনের লোকেরা জীবনে যা পায় তাই নিয়েও সন্তুষ্ট থাকেন। রাশি ফল অনুসারে দেখা যায় যে এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে অনেক দায়িত্ব পেয়ে থাকেন। তারা পরিবারের বড় বা ছোট হোক না কেন, তাদের কাঁধে অনেক দায়িত্ব বর্তায়। বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকা লোকেরা যেখানেই ব্যবসা করেন বা যেখানেই কাজ করেন, সেই জায়গায় সবচেয়ে দায়িত্বশীল ব্যক্তি হিসেবে বিবেচিত হন। তাদের পরিবারে কোনো শুভ কাজ বা অনুষ্ঠান হলে সেই দায়িত্ব থাকে শঙ্খ চিহ্ন থাকা লোকেদের কাঁধে। তারা জীবনে খুবই মিশুক এবং আপনি লক্ষ্য করবেন এই জাতীয় চিহ্নযুক্ত ব্যক্তিদের সর্বদা ঠোঁটে হাসি থাকে। এই ধরনের চিহ্নযুক্ত লোকেরা খুব অভিব্যক্তিপূর্ণ হয়। তারা তাদের অনুভূতি সবার কাছে প্রকাশ করে না। যখন তারা কোনো ব্যক্তিকে খুব পছন্দ করে, শুধুমাত্র তার কাছেই তার অনুভূতি প্রকাশ করে। তারা সবার সাথে একসাথে বসবাস করে, কিন্তু সবার কাছে তার মনের কথা শেয়ার করে না। এছাড়াও তারা খুব ভাগ্যবান হয়, তাই তারা জীবনে একটি ভালো পরিবার পায়। যদি কখনো কোনো সমস্যা হয় এবং দুজনের মধ্যে মিল ঘটাতে হয়, তবে বুড়ো আঙুলে শঙ্খ চিহ্নযুক্ত লোকেরা এতে খুব ভালো। এমন পরিস্থিতিতে তারা মধ্যস্থতার ভূমিকা পালন করে। বুড়ো আঙুলে শঙ্খ চিহ্নযুক্ত থাকা ব্যক্তিরা তার জীবনে যে কেরিয়ারই বেছে নিক না কেন অথবা ব্যবসা করার কথা ভাবুক না কেন, তারা যেখানেই কাজ করে সেখানে তাদের পারফরমেন্স খুব ভালো হয়ে থাকে। তার দিক থেকে সে তার সম্পূর্ণ শতভাগ প্রচেষ্টা দেয়। তারা প্রতিটা কাজে এবং তাদের সম্পর্কের ক্ষেত্রেও ভালো পারফর্ম করেন। আমরা আগেই বলেছি যে হাতের বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকা লোকেদের মন ভালো এবং তাদের মন খুব কোমল প্রকৃতির হয়। তাই বুড়ো আঙুলে শঙ্খ চিহ্নযুক্ত লোকেদের প্রতি মানুষ দ্রুত আকৃষ্ট হয়। শঙ্খ চিহ্নযুক্ত লোকেরা তাদের জীবনে প্রচুর ভ্রমণ করতে পছন্দ করেন। এই ধরনের ব্যক্তিরা মনে করেন যে জীবনে যা পেয়েছি তা ঈশ্বরের দেওয়া, তাই সেই অনুযায়ী জীবনযাপন করা উচিত। এই কারণে তাদের তেমন উচ্চাকাঙ্ক্ষা খুব একটা থাকে না। এই আদর্শের কারণে বুড়ো আঙুলে শঙ্খ চিহ্নযুক্ত থাকা লোকেরা তাদের জীবনে সুখী এবং শান্তিতে বসবাস করতে সক্ষম হয়। এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে স্বাভাবিক জীবনযাপন করতে পছন্দ করেন। তারা সাধারণ জীবনে অপরিসীম সুখ অর্জন করেন।
এইবার দর্শক বন্ধুরা, ঝিনুক চিহ্নযুক্ত ব্যক্তিদের কথা বলবো। যাদের বুড়ো আঙুলে এই ঝিনুক চিহ্ন রয়েছে তাদের ভেতরে লুকিয়ে রয়েছে একজন প্রকৃত শিল্পী। এই ধরনের ব্যক্তিও তার জীবনে আপোষকারী। এই ধরনের লোকেরা সহজ সরল হৃদয় এবং নিষ্পাপ মনের হয়। এই জাতীয় চিহ্নযুক্ত লোকেরা আপনার সামনে যেমন আপনার পিছনেও ঠিক একই রকম। এই ধরনের মানুষরা মনের মধ্যে কিছু গোপন রাখে না। আমরা যদি চক্র চিহ্নযুক্ত ব্যক্তিদের সম্পর্কে কথা বলি, তবে তারা তাদের মনের মধ্যে অনেক কিছু লুকিয়ে রাখতে পারে এবং বিশেষ মানুষদের সামনেই তা ব্যক্ত করে। কিন্তু ঝিনুক চিহ্নযুক্ত লোকেরা তাদের মনের মধ্যে কোনো কিছুই গোপন রাখতে পারেন না। ঝিনুকের চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের জীবনে একটি খোলা বইয়ের মতো এবং তারা খুব আবেগপ্রবণ। আর এই ধরনের মানুষ কারো দুঃখ বেদনা শুনে বা দেখে একেবারে সম্পূর্ণ গলে যায়। তাই প্রায়শই মানুষরা তার এই স্বভাবের সুবিধাও পর্যন্ত নেয়। যাদের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা সেই ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য প্রাণও দিতে পারেন। তারা একজন সঙ্গীর সাথে সুখী থাকেন। তারা তার জন্য সম্পূর্ণরূপে তাদের জীবন উৎসর্গ করে দেয়। ঝিনুক চিহ্নের লোকেরা আনুগত্যের সাথে প্রতিটি সম্পর্ক বজায় রাখে। এই ধরনের লোকেরা তাদের জীবনে খুব বুদ্ধিমান এবং তাদের কাজের প্রতি খুব মনোযোগী হয়। আমরা যদি তাদের জীবনের কেরিয়ারের কথা বলি, তাহলে এমন মানুষরা যখন তাদের কেরিয়ার বেছে নেন তখন তারা তাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার এবং সেই কর্মজীবনের শিখরে পৌঁছানোর চেষ্টা করেন। এছাড়াও যাদের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা খুবই কমই রাগেন। তবে তারা রাগ না করলেই যথেষ্ট ভালো, কারণ যাদের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা যখন রেগে যান তখন তাদের ভয়ানক রূপ আসে। অন্যথায় তারা তাদের জীবনে খুবই ভদ্র, রুচিসম্মত হন। এমন মানুষদের আমরা শিল্পীও বলতে পারি। ব্যবসা ছাড়াও তাদের মধ্যে এমন কিছু শিল্পী সত্তা রয়েছে যা তাদের খ্যাতি এনে দেয়। তারা জীবনে একসাথে থাকতে চান এবং সবাইকে সম্মান করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তারা তাদের জীবনে কখনো অর্থের অভাবের সম্মুখীন হন না, আর এই পরিস্থিতি তাদের জন্য খুবই সৌভাগ্যের হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, হস্তরেখা বিচারের আজকের পর্বটি কেমন লাগলো তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলেও অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।